হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে কৌশিকী বাড়ির সবাইকে জানিয়ে দিয়েছে কাকনের বিয়ের আগ পর্যন্ত যেন কেউ এই বাড়িতে ঝামেলা সৃষ্টি না করে। ওদিকে কাকনের বাবা সমরেশ কাকনের জন্য একটা বিয়ের বেনারসি কিনে এনেছে, কাকনের হাতে সেটা তুলে দেয় আর সেটা পেয়ে অনেক খুশি হয় কাকন। তারপর কৌশিকী আর সমরেশ কথা বলার সময় বাড়িতে চলে আসে ডক্টর শ্রীমতী সেন ও সংকল্প, যার সাথে কাকনের বিয়ে হবে। আর সেখানে সাংবি জগদ্ধাত্রীকে আনলে জগদ্ধাত্রীকে দেখে অনেক ভয় পেয়ে যায় ডক্টর শ্রীমতী সেন। আর জগদ্ধাত্রীকে দেখে তার ছেলে সংকল্পকে নিয়ে সেখান থেকে চলে যায় সে। আর এটা দেখে কৌশিকী বুঝতে পেরেছে ডক্টর শ্রীমতী সেন কেন এই বাড়ি থেকে চলে গেছে। এদিকে নিজের ছেলে উৎসবকে সাথে নিয়ে বৈদ্যহি চলে আসে সেই আশ্রমের মেয়ের সাথে দেখা করতে, আর তাকে দুর্গা সাজিয়ে মুখার্জি বাড়িতে নিয়ে যেতে চায়। আর মঞ্জুকে অনেক টাকার লোভ দেখালে দুর্গার কথা মতো মুখার্জি বাড়িতে যেতে রাজি হয়ে যায় মঞ্জু। আর দুর্গা এবার মনে মনে বলে, আমি তোমাদের এই প্ল্যান ভেস্তে দিয়ে আমি আমার নিজের অধিকার ফিরিয়ে নেব। তারপর মঞ্জুকে নিয়ে যখন বাড়িতে আসে তখন কৌশিকী সবটা বুঝতে পেরেছে এটা নকল দুর্গা। তাহলে কি এবার নকল দুর্গাকে বাড়িতে এনে কাকনের বিয়ে ভেঙে দেওয়ার আগে আসল দুর্গা হাজির হলে চমকে উঠবে বাড়ির সবাই? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।